শুভ গণেশ চতুর্থী জানাই এবং আজকের ভ্লগটা রান্নাঘর থেকেই শুরু করলাম। দেখতেই পাচ্ছ ভগবানের ভোগ প্রসাদের প্রস্তুতি একেবারে তুঙ্গে। এখানে আমি, এটা আমারই আঁকা একটা গণেশ ঠাকুরের ফ্রেম, সেটার থেকেই পুরনো মালাটা খুঁড়ে নতুন মালা পরাচ্ছিলাম এবং তারপরে ফুলের মালা, দুর্ব এই সব কিছু ধুয়ে রেডি করে রাখছিলাম। অর্ঘ্য বানানোর পর এদিকে মা পঞ্চামৃত রেডি করে নিয়েছিল ভগবানকে স্নান করাবে বলে। এবং এই অভিষেকটা কিন্তু আমাদের বাড়িতে প্রতি গণেশ চতুর্থীতেই বছরে দুবার করে হয়। শুধু গণেশ ঠাকুর না, শ্রীযন্ত্রমকেও আমরা একই রকমভাবে স্নান করাই পঞ্চামৃত দিয়ে এবং হলুদ গালা জল দিয়ে। এখানে দেখো ঠাকুরকে এবং গোপুসোনাকে ফুল মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এক এক করে পাঁচ রকম ফল, লাড্ডু, তারপরে প্রধান ভোগ অর্থাৎ পোলাও, পনির, সিমাইয়ের পায়েস, আলু ভাজা, এই সব কিছু দিয়ে ভগবানকে অর্পণ করা হলো। এবং তারপরে স্তোত্রপাঠ করে নিচ্ছিল এখানে মা। এবং পুজো সম্পন্ন হওয়ার পর আমরা কিন্তু ঘরের ঠাকুরকেও দিয়ে দিয়েছিলাম ভোগ প্রসাদ। সাড়ে দশটার মধ্যে আমাদের পুজো কমপ্লিটও হয়ে গেছিলো।